তেল দিয়ে দিয়ে দিলাম চার চামচ সাদা তেল। আমি তিনশো গ্রাম পনিরে করছি। তেলটা গরম হতে অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এবার আমি এতে ছোট দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। এতে অন্য কোনো ফোড়ন যায় না। টমেটোটা আমি ভালো করে ভেজে নেব। টমেটোর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি একেবারেই দিয়ে দিলাম। আমি এক চামচের কম নুন দিলাম। টমেটোর মধ্যে আমি এক চামচ চিনিটাও দিয়ে দিলাম। চিনিটা স্বাদ অনুযায়ী, এতে রঙটা ভালো আসবে, যেহেতু এতে হলুদ পড়বে না তো এতেই রঙটা আসবে। মশলা হিসেবে আমি এখানে দেব চার চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি দশ মিনিট আগে একটু উষ্ণ গরম জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। টমেটোটা গলে এসেছে। এবার আমি বাটা মশলাটা দিয়ে দেবো। বাটিনি, গুঁড়ো মশলাটাকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কষানোর সঙ্গে কাঁচা লঙ্কাটা দিলে এর একটা সুন্দর আলাদা গন্ধ বেরোবে। আমি এবার দিয়ে দিলাম তিনশো গ্রাম পনির টুকরো করে কেটে রাখা। এবার আমি পনিরগুলোকে, আমি কিন্তু ভাজিনি, কাঁচা পনিরই দিয়েছি, তার কারণ এতে কাঁচা পনিরের গন্ধটাই খুব ভালো লাগে। সামান্য নেড়ে চেড়ে এই দু মিনিট মতো একটু কষিয়ে নেব। পনিরের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে একটু জল দেব। আমি কিন্তু হালকাভাবে গ্যাসটা সিমে করে আস্তে আস্তে ক্রমশই নাড়তে থাকবো। এই সময় কিন্তু পনিরটা তলায় লেগে যাওয়ার ভয় থাকে, লেগে গেলেই কিন্তু পনিরগুলো ভেঙে যাবে। আমি এতে হাফ বাটি জল দিয়ে দিলাম। আমি এই রেসিপিটা প্রথম খেয়েছিলাম, আমার শেষদির মেয়ে প্রথম আমাকে এটা করে খাইয়েছিল। আমার এত ভালো লেগেছে, আমি সেই থেকে পনির আসলে আমি প্রায় এই জিনিসটা করি। হাফ চামচ ঘি দিয়ে অথবা ঘি অথবা বাটার দিয়ে নাবিয়ে নিলেই রেডি এই ধনিয়া পনির। আপনারাও করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। গরম ভাতে জাস্ট ফাটাফাটি।